আসসালামু আলাইকুম সবাইকে। ইলিশ মাছের তেল ঝাল নামটা শুনলেই কেমন খেতে ইচ্ছে করে, তাই না? এই ইলিশ মাছের তেল ঝালটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাত দিয়ে। আর ইলিশ মাছের তেল ঝালটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটি ইলিশ মাছ। আর মাছটা কিন্তু আমি কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এ মাছ কিন্তু আমি কাটার পর কোনো প্রকার ধুয়ে নেব না, না ধুয়েই আজকে এই ইলিশ মাছটা রান্না করব। আর এভাবে যদি আপনারা রান্না না করে থাকেন তাহলে একবার হলো ট্রাই করে দেখবেন, ইলিশ মাছের ঘ্রাণটা অনেক বেশি ভালো থাকে যদি এই মাছটা না ধুয়ে রান্না করা হয়। তো এই পর্যায়ে আমার মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু পেপারের সাহায্যে উপরের মাছের যে পানিটা থাকে ওটা আমি একটু আলতোভাবে মুছে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি মাছটা মুছে নিচ্ছি। আর মাছটা কিন্তু আমি কোনো প্রকার ধুয়ে নেব না। আমার শাশুড়ি মা বলতেন ইলিশ মাছ না ধুয়ে যদি রান্না করা হয়, মানে কাটার পরে যদি না ধুয়ে রান্না করা হয় তাহলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা সুন্দর থাকে। তাই আমি কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কাটার পরে কিন্তু মাছটা আমি ধুয়ে নিইনি। তো এই পর্যায়ে সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এপিট অপিট করে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর মাছগুলো তুলে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা বেটে নেব। আর পেঁয়াজটা বেটে যদি এই তেল ঝালটা তৈরি করা হয় তাহলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, খেতে এতটাই মজার। তো মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো পেঁয়াজটা বাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ বাটাটা তুলে নিচ্ছি। নেওয়ার পর এখানে শুকনো মরিচ বেটে নিয়েছি স্বাদ মতো। এই তেল ঝালে কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো মরিচটা আমি কতটুকু পরিমাণে এখানে দিয়েছিলাম ওই ভিডিওটা আমার ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই দেখাতে পারলাম না, দুঃখিত। এখানে মরিচ বাটা হয়ে গেছে যখন, তো ওই পর্যায়ে কিন্তু এখানে রসুন এবং কিছুটা আমি দিয়েছিলাম আর জিরা দিয়ে তারপরে সবগুলো উপকরণ বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর অন্য একটি পাত্রে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে যে আগে থেকে পেঁয়াজ এবং মরিচ বাটাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই বাটাটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে যখন ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটা উপরে ভেসে আসবে, ওই পর্যায়ে যে মাছটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম ওই মাছটা এখানে দিয়ে দিব। আর মাছটা দিয়ে দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। রেখে দেওয়ার পর ঢাকনাটা উল্টে তারপর মাছটা এপাশ ওপাশ করে মাছটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছটা যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আধা কাপ পরিমাণে পানি অ্যাড করব। যেহেতু ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না, সেজন্য এখানে আধা কাপ পরিমাণে আমি পানি দিয়েছি। আর পানিটা দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। আর ঢাকনাটা ঢেকে দেওয়ার পর যখন এরকম শুকনো হয়ে যাবে আর তেলটা ভেসে আসবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে রান্নাটা কমপ্লিট।
আর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে ইলিশ মাছের তেল জাল। আমি বলবো একবার হলো গরম ভাতের সাথে এই রেসিপিটি তৈরি করে দেখবেন খেতে ঠিক কেমন লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।